ফেরায়া নিয়া দুনিয়ার জমিনে জান্নাতি বলে ঘোষণা করে জান্নাতের সিট বরাদ্দ করে রেখে দিয়েছে। কথা বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, হযরতে জুরাইজ নামাজ পড়ে আসলো, নামাজের সময় দেওয়া হলো। হযরতে জুরাইজ ওই ছোট্ট বাচ্চাটার পেটের মধ্যে খোঁচা মারলো। কি মারলো? খোঁচা মারলো। মেরে বলল, তোমার বাবাকে, তোমার পিতাকে পরিচয় দাও। ছোট্ট সন্তান জবান খুলে বলতেছেন, আমার পিতা হলো অমুক রাখাল। কি বলছে? আমার পিতা হলো অমুক রাখাল। যখন তথ্য ফাঁস হয়ে গেল, এলাকাবাসী লজ্জিত হয়ে গেল। এলাকার ওই ভণ্ডগুলো, কুচক্রী মহলগুলো হযরতে জুরাইজের কাছে খুব মিনতি করে ক্ষমা চাইতে লাগলো এবং তারা তওবা ইস্তেগফার পড়লো। এবং পাশাপাশি হযরতে জুরাইজের কাছে তারা বলল, ও জুরাইজ, আমরা যে তোমার মাটির ইবাদতগাহটাকে নষ্ট করে দিয়েছি, আমরা এই ইবাদতগাহটাকে আবার পূর্ণাঙ্গ করে ঠিক করে দেব। তুমি আমাদেরকে শুধু একটু দেখবে কি মডেলে বানাবো, কি মডেলে তৈরি করব, আমরা তোমার ইবাদত গাহটাকে স্বর্ণ দিয়ে বানায় দেব। হযরতে জুরাইজ বলল, যারা আল্লাহর প্রতি ভরসা রেখে চলে, যারা আল্লাহর কোরআনের আইন মেনে চলে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জত শান মান নিয়ে চলে, এরা কোনোদিন ধন সম্পদ আর অলংকারের লোভ নিয়ে চলে না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন সুন্নাহর আমল করতে থাকে, এরা কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের ভয় নিয়ে থাকে। এরা কোনোদিন সম্পদের আশা করে না, এরা মোহর করে না, এরা স্বর্ণ চায় না, রূপা চায় না, ধন চায় না, কিচ্ছু চায় না। এরা চায় কাকে? এরা চায় কাকে? আমরা আল্লাহকে চাই কি চাই না? আমরা আল্লাহকে চাই, আর আল্লাহকে ডাক দিয়ে বলতে চাই, ও দয়ার মালিক, তাকায় দেখো এই বিশাল আসমানের নিচে জমিনের উপরে মাওলা, এই কনকনে শীতের রাতে আমরা আপনার কাছে কুরআনুল কারীমে আপনার মহাব্বতের জন্য, আপনার রেজামন্দির জন্য, আপনার কোরআনের তাফসীর শোনার জন্য এসেছি, কোরআনের কথাগুলো শোনার জন্য এসেছি। ও দয়ার মালিক, আমাদেরকে কোরআন সুন্নাহর পুঙ্খানুঙ্খ আমল করার তৌফিক দান করেন।
তখন গেছে আর আইসে নাই।
হযরতে জুরাইজ বলল, আমার কোনো স্বর্ণের লোভ নাই, রূপার লোভ নাই, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, আমার স্বর্ণ লাগবে না। আমার যেই মাটির ইবাদত গা ছিল, তোমরা আমাকে মাটি দিয়েই আবার ইবাদত গা বানিয়ে দাও।
আর যদি দুনিয়ার কোন একজন অন্যান্য লোকের, মনে করেন কোন একটা জায়গার বৌদ্ধদের একটা গির্জা, অন্যান্য ধর্মের কোন ধর্মীয় দয় ভেঙে দেওয়া হয়েছে, একটা ভাঙার কারণে লটিয়ে পড়তো, অমুকেরা আমার অমুক ভাঙছে, একটার জায়গা 10টা হইতো কি হইতো না? অথচ গোটা বিশ্বের সব থেকে মহাদামি জায়গাগুলো মুসলমানেরা কন্ট্রোল করতেছে মক্কা মদিনার থেকে নিয়ে। গোটা পৃথিবীতে মক্কার মতো ভ্রমণ কেন্দ্র নাই, যেই মক্কায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভ্রমণ করতে যায়। এর থেকে বড় ভ্রমণ কেন্দ্র নাই, যেই ভ্রমণ কেন্দ্রটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সেই মক্কার বাইতুল্লাহর অংশ আমার ভারতের জমিনের মসজিদে বাবরিকে যারা ভাঙলো, এরা আজকে পৃথিবীর জমিনে নিজেদেরকে পরিচয় দেয়, আমরা গর্বিত। আমরা মুসলমানেরা তাদেরকে জানায় দিতে চাই, তোমরা নিজেরা নিজেদেরকে যতই বড় গর্বিত বলে দাবি করো না কেন, মুসলমানের কাছে তোমরা বড় কলঙ্কিত জাইওয়ানবাদী। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা মুসলমানদের ইবাদতখানাগুলোকে ভাঙচুর করে, ভাঙার চেষ্টা করে, কোরআনকে যারা পুরানোর চেষ্টা করতেছে, এদেরকে জানায়া দেওয়া দরকার, মুসলমানেরা চুপ থাকে, চুপ থাকার এটা মানে না, চুপ থাকার এই মানেটা, এই কথাটা এটা না। মুসলমানেরা চুপ থাকে, কেন চুপ থাকে? কারণ মুসলমান চুপ থাকে ওই পর্যন্ত যখন মুসলমানের পিঠটা দেয়ালে ঠেকে যাবে, এমন একটা ঝড় নিয়ে আসবে যেই ঝড়ের সামনে দুনিয়ার জমিনের কোন সার পোকা, উই পোকা, পাতি নেতা, সুপ্রিম পাওয়ার যদি হয়, ওই মুসলমানদের ঝড়ের সামনে টিকে থাকতে পারবে? পারবে? তাহলে বোঝা যায় মুসলমানেরা যদি একত্রিত হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে থাকে, যত বড়ই বাধা আসুক না কেন, তাহলে কোনো লাভ হবে না বাতিলকে পরাজয় বরণ করতে। তাহলে যে কথা নিয়ে আসতেছিলাম, মায়ের সাথে খারাপ আচরণ করলে কিংবা মায়ের যতই বৃদ্ধ হোক না কেন মা বাবা, এদের সাথে খারাপ আচরণ করলে আর এরা যদি অন্তর থেকে হা নিঃশ্বাস ফেলা বদদোয়া করে, এটা যত বড়ই বুজুর্গ হোক না কেন তার উপরে প্রভাব পড়বেই। পড়বে কি পড়বে না? প্রমাণ তো হযরতে জুরাইজ, প্রমাণ আছে না? শুধু অত দূরে যাওয়া লাগবে না, আমি আমার নিজের গ্রামের কথা বলি, আমার নিজের গ্রামের নিজের ওয়ার্ডের কথা। আমার বাড়ির থেকে তার বাড়ি মাত্র 5 মিনিটের রাস্তা। সন্তান বাবাকে মেরে ফাঁসির দড়িতে ঝুলায়া রেখেছিল। ওই বাবাটা মারা যাওয়ার 40 দিনের মাথায় আজকে ওই সন্তানটা পাগল হয়ে ঘুরতেছে।
একটু চিন্তা করেন, ওই মা আর বাবার সাথে কেমনে তুমি আমি খারাপ আচরণ করি, ওই মা আর বাবার সামনে কেমন খারাপ আচরণ করি। কারণ মা আর বাবা যে কত বড় দামি সম্পদ, এটা আপনি আমি জানি না। বাবা তো রাতের বেলা ঘুমায় যায়, মা তোমাকে আমাকে বুকের ওপর নিয়ে ঘুমায়, আবার ডান সাইডে রাখে, বাম সাইডে রাখে। কেন রাখে জানো? যখন ডান সাইডে রাখছে, ওখানে পেশাব করে দিয়েছো, জায়গাটা ভিজে গিয়েছে, ওই জায়গায় তোমাকে আমাকে রাখলে সর্দি ধরে যাবে, জ্বর আসবে। মা বাম সাইডে রাখলো, মা বাম সাইডে রাখার পরে সেখানেও পেশাব করে দিয়েছি, ওই জায়গাটা ভিজে গিয়েছে, অসুখ হবে, অসুস্থ হয়ে পড়বো। মা তার নিজের বুকের ওপর নিয়ে রাখলো, বুকের ওপরে পেশাব করে দিলাম, মা তার কাপড়টারে ভারী করে আবারও বুকের উপরে নিয়ে তোমারে আমারে থাকলো। ওই মারে যদি কষ্ট দাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ ডোবে। তাই তো কবি বলে, মা কেন এত দামি, মা কেন এত দামি জানে না সকলে। বলো, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে। মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে। আহা, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, পান করায় কি করায় না? দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। কথা বলেন ঠিক কিনা? সেই মায়েরই কষ্ট দিলে, সেই মায়েরই কষ্ট দিলে খোদার আরশ দোলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। মা কেন এত দামি জানে না সকলে। ওই মায়ের কাছে আবদার করে যদি বলতে পারি, ও মা, মা গো, মদিনাটা কত দূর? কবিতার ছন্দে ছন্দে বলে, মা গো, ও মা, বলো না মদিনা কত দূরে, মা গো, বলো না মদিনা কত দূরে, সেথায় যাব কেমন করে, সেথায় আমি যাব কেমন করে, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। মায়ের কাছে আবদার করে বলতে পারবো, ও মা, আমি চাই না চকলেট আর মিষ্টি, আমি চাই যেই যার জন্য গোটা বিশ্বময় সব কিছু হয়েছে সৃষ্টি, তার মদিনায় যেতে। কথা বলেন ঠিক কিনা? ওই মা যদি দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, ও আল্লাহ, আমি টাকা চাই না, পয়সা চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমার সন্তান আমার কাছে আশা করেছে, আমার সন্তান আমাকে বলেছে, আমার সন্তান আমার কাছে চেয়েছে, আমার সন্তানটা মদিনায় যাবে। ও আল্লাহ, আমি জানি না তুমি কি ব্যবস্থা করবে। ও আল্লাহ, তুমি তোমার নবীকে আরশে মহল্লায় নেওয়ার জন্য বোরাক আর রহরাব ব্যবহার করেছো। তুমি আবু হানিফাকে নদী পার করার জন্য ঘটনায় ঘটনায় বিভিন্ন উদাহরণ দিয়েছো। তুমি হক্কানি ওলামায়ে কেরামদেরকে নদী পার করার জন্য সুন্দর জায়নামাজ দিয়েছো। তুমি হক্কানি বুজুর্গানে দিনকে এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বড় আসন সিংহাসন দিয়েছিলে। ও আল্লাহ, আমার সন্তানকে আমি এই সব কিছু চাই না, তুমি আমার মায়ার নবী দয়াল নবীর মদিনা মনোয়ারাটা জিয়ারত করে আসার ব্যবস্থা করে দাও। আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা সেই মায়ের সাথে যেন খারাপ আচরণ, তাহলে মায়ের বদদোয়া যদি পড়ে আপনার আমার রেহাই, রেহাই আছে। তাহলে সন্তানরা মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। আল্লাহ কোরআনুল কারীমের ভাষায় জানায় দেয়, সন্তানরা মা বাবার জন্য দোয়া করবে। রব্বি জাআল, সন্তানরা মা বাবার জন্য দোয়া করবে।
গেলে গেলে প্যাকেট দিয়ে দিও দুটো, গেলে দুটো প্যাকেট দিও,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
চলে গেলে দুটো প্যাকেট দিও। কইতেছে যে বারে সালাম ফিরাবে না।
সন্তানরা আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমার মা বাবা আমাকে যেমন ভাবে লালন পালন করেছে, আজকে তারা দুনিয়ার জমিনে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা তাকাব্বাল দুআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াগুলো মা সন্তান সবাইকে শেখায় দিতেছেন। কি শেখায় দিতেছেন? মা বাবা সন্তানের জন্য দোয়া করবে, ও আল্লাহ, আপনি আমাকে, আমার পরিবারকে, আপনি আমাদের দুইজনকে, অর্থাৎ মা এবং বাবা দুইজনে দোয়া করবে, ও আল্লাহ, আপনি আমাদেরকে নামাজের মুখী বানিয়ে দেন, আর আমাদের ঘরে যেই সন্তানগুলো আছে এদেরকেও নামাজিওয়ালা বানায় দেন। তাহলে কোন ঘর কি ইসলাম ছাড়া থাকবে? যদি এইভাবে প্রত্যেকটা ঘরে মা বাবা সন্তান আর মা বাবা এইভাবে দোয়া করে একে অপরের জন্য, প্রত্যেকটা ঘর রহমতে ভরপুর হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কথায় কথায় নিয়ে আস।